দেখুন এখন আমরা কাস্টমারকে একদম দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো খাটটা। তো কাকু আছেন, কাকিমা আসছেন নিচ থেকে, একবার দেখিয়ে দিচ্ছি কাস্টমারকে।
আমার নিচে সব বস্তার মধ্যেই সব আনা করা হয়।
তো কাকিমাকে আমরা একবার দেখিয়ে দিচ্ছি খাটটা কীভাবে কি ফিটিংস করলাম। আসুন, ও বাচ্চা আসো, তুমি ওখানে দাঁড়িয়ে থাকলে কি করতে? না না ঠিক আছে,
এবার টেনে দেখে নিন।
আপনি একবার টানুন, এটা চাকা সিস্টেম করা আছে।
আপনি আপনি টানুন, টেনে ওইদিকেই টানুন না, টানুন
দেখুন কাস্টমার,
নিচে দুদিকে ব্যালেন্সে টানবে।
টানুন,
হ্যাঁ, এই তো খুলে যাবে।
দেখুন কাকিমা একদম নিচে থেকেই টানতে পারছেন।
পাচ্ছেন তো?
ওইদিকে ওইদিকে টেনে যাবে, ওইদিকে।
ওইদিকে ঠেলুন আপনি, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, এবার যখন ঠেলবেন ওই আপনি ঠেলুন, ওদিকে কিচ্ছু অসুবিধা নেই।
ওই যে একটা টেনে রাখ, ওইখানে করে করে টেনে রাখ।
কাস্টমারকে আমরা দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি একদম।
এই পাল্লাটা তালা দিবি,
না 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 না,
ওই দিক দিয়ে হবে না।
তালা দিয়ে টানতে হবে, পাল্লাটা তালা দিয়ে এই যে ধরে টানুন না, তাহলেও হবে।
আপনার ওইরকম করে টানার দরকার নেই, এই তো এখানটা ধরলে এমনি আস্তে করে টানলেই হচ্ছে।
এ দেখুন, যেহেতু চাকা লাগানো আছে আপনার কোনো অসুবিধা নাই।
ঘুরবে, ওটা সোজা টাইট হবে,
ওই পাল্লাগুলো খুলে দেখিয়ে দাও কাকিমাকে।
খুলে যাবে।
পাল্লা দিয়েও আপনি জিনিস ঢোকাতে পারবেন।
জোরে টানো, এখন ইয়ে একটু টাইট হবে।
এখন টাইট রয়েছে, পালিশ হয়েছে তো।
হ্যাঁ
হ্যাঁ, এই দিকেরটা খোলো না কাকু।
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো খুলে যাবে সব দিকে একই।
হ্যাঁ দেখুন খুলে গেল।
ম্যাগনেট আছে না, বা টান আছে। এই তো খুলুক, তাহলেই হবে। এই তো চাবি দিয়ে আছে, হ্যাঁ চাবিটা খুলুক, হ্যাঁ ওদিকে খুলে যাক, হ্যাঁ এটা টানুক, এই তো।
খুলুন খুলুন, আপনি আবার খুলে দেখে নিন। দেখুন একদম কাস্টমারদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এবার হাইড্রোলিকটা আপনার তুলুন কাকু,
হ্যাঁ তুলে আস্তে করে মুখটা সরিয়ে রাখবে, হ্যাঁ
না একজনে পারবেন না, আপনি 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 পারবেন না,
মুখটা সরিয়ে রেখে
আস্তে আস্তে মুখটা সরিয়ে রাখবে, মুখটা সরিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুটো করে একসাথে
একদম আস্তে করে, একদম
দুটো লোক একসাথে হলে হবে না। হ্যাঁ
না না,
আস্তে করে, একদম আস্তে করে, স্মুথলি।
আসতে পারে। হ্যাঁ, এটা
হ্যান্ডেল দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছে আমাদের রানা কাকু দেখিয়ে দিচ্ছেন
এটা যখন গদিটা পড়লে না, যখন ভারী হবে তখন আপনার অসুবিধা হবে না।
হ্যাঁ এখন নাই আর লেগে যাবে।
এটা এখন এই কাঠটা আরাম করে এখানে বসবে, আপনি একা পারবেন না।
কাকু।
হ্যাঁ এই নামাতে পারো, নামাতে চাপ দিন, প্রথম চাপ দিন, হ্যাঁ চাপ দিন, এই তো চাপ দিন, আস্তে আস্তে চাপ দিন, চাপ দিন, ওই 2-4 দিন হবে, তারপরে একদম ঢিলে হয়ে যাবে।
হ্যাঁ নামান, দুজন হলে ঠিক আছে। এখন একটু নতুন বলে চাপ আছে, ও ইউজ করতে করতে একদম বসে যাবে।
হ্যাঁ চাপ দিন, এই বসে যাবে, 3-4 দিন হবে।
দেখুন আমরা একদম কাস্টমারকে বুঝিয়ে দিলাম, দেখিয়ে দিলাম।
এই যে সাবধানে মুখটা খালি সাবধানে রাখতে হবে।
হ্যাঁ এই যে নামান কাকু, আপনিই নামান নিচে থেকে।
এটাকে ধরে হ্যান্ডেল ধরে
এই যে দেখিয়ে দিচ্ছে, এইটা দেখে নিন একটু দূর থেকে এইভাবে।
এই যে এরকম করে নামালেই এই তো চেপে গেল। এবার আস্তে আস্তে এরকম বসে গেলে বসে যাবে।
ওই গদি পড়লেই আপনার
দেখুন,
গদি পড়লে এগুলো সব বসে যাবে।
দেখো ফ্যান আছে।
গদি নাই বলে যে এরকম আছে,
না,
দেখুন একদম কাস্টমারকে আমরা দেখিয়ে দিলাম।
বলছি পাখাটা দেখি। ওইটা একটু ফেঁচা কোনো হয়েছে, খাটটা টানা হয়েছে এদিকে দিকে, এই মাথাটা ওইদিকে যাবে, খাটটা একটু এদিকে হয়েছে, ওই জন্য হচ্ছে এটা এই বসে গেল। এটা
এটা উঠে গেল কেন?
এসব গদি পড়লে এগুলো আস্তে আস্তে ব্যবহারে বসে যাবে একদম।
এটা আপনার খাটটাকে আপনার টেনে শুনে এবার খাটটা আমরা বসিয়ে দেবো।
দেখুন এটা একদম কাস্টমারকে আমরা বুঝিয়ে দিলাম। তো আপনারাও আমাদের সাথে যোগাযোগ করুন, এইভাবে খাট আপনাদের ঘর পর্যন্ত গিয়ে ফিটিংস করে আসবো আমরা।
খাটটা যদি এইদিকে ফেঁচাকোনা না হলেই ওটা ঠিক হয়ে যাবে।
তো কাকিমার কাছে একটা রিভিউ নিয়ে নিই। কাকিমা, খাটটা দিলাম, কীরকম লাগছে?
চাপ দেয় একটু বৌদি।
কীরকম লাগছে খাটটা পেয়ে আজকে?
হ্যাঁ
দেখুন কাকিমা রিভিউ দিয়েছেন, ভালোই লাগছেন।
এরপর গদির ভারীটা পড়লে, গদি তো সেটা ভারী পড়লেই ওটা
হ্যাঁ, তারপর ব্যবহার হবে তো তখন আরো ইয়ে হয়ে যাবে।
এবার ইজি মনে হচ্ছে তো, সব কিছু বুঝিয়ে দিয়েছি তো?
এই লকটা
এই যে লকটা, এই তো এইভাবে টিপে দেবেন, এই যে লকটাকে, হ্যাঁ লকটা এই যে এরকম টিপে দিলে এই টিপে লক হয়ে গেল, আর যাবে না।
ঠিক আছে। চাকা লক করা যায়, চাকা লক করে নেবেন তাহলে। আর এই দেখুন চাকা লকটা দেখে নিন আপনারা।
হ্যাঁ, তোলার সময়
আবার তোলার সময় এই যে এরকম তুললেই উঠে যাবে।
উঠবে, হ্যাঁ,
এই যে এখন লক করা থাকবে,
নামিয়ে দাও,
এখন না, এখন ওটা সেট করে দিই।
লক করে দাও,
সোজা খোলা আছে, সব খোলা আছে এখন। হ্যাঁ এবার দেখি
সেট করে দাও, সেট করে লক করে দাও।
সেট করে লক করছে।
চলে আসবি দেখি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু ফাঁক রাখবেন, কারণ লক করে
একটু ফাঁকাই রাখবো, দেখো কতটা রাখবো বলবে।
দেখে ওটা আপনি দেখে নিন।
ওইটা থেকে আরো একটু ফাঁক, আরো আগে নিয়ে আসুন, কারণ বৃষ্টি হলে এখন তো ইয়ে হচ্ছে না।
ওইদিকে টানো, হ্যাঁ ওইদিকে টানো, ওইদিকে টানো, তোমার দিকে টানো।
আবার এদিকেও একটু টেনে নিন, কারণ ওইখানে একটু ফাঁক রাখুন, মানে ঝাড় ইয়ে করা, ঝাড়ু ফাড়ু দেওয়ার জন্য।
হ্যাঁ, আরেকটু না, ব্যাস ব্যাস,
না, হ্যাঁ
ব্যাস এই ঠিক আছে,
ওই দিকটা একটু এদিকে নিন,
হ্যাঁ, এদিকে একটু এদিকে নিয়ে আসুন।
না এই পাল্লাটা যেন খোলা। আর টেনে দেবো ওইদিকে, আর টানো, না না, তোমার দিকে টানো খাটটাকে।
হ্যাঁ, ধর জানালার পাল্লাগুলো যেন, হ্যাঁ পাল্লা এইদিকে টানুন।
আমার দিকে না, এই দিকে।
হ্যাঁ এইদিকে ওইদিকেও টানতে হবে, ওইদিকে
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাস ব্যাস, এটা ঠিক আছে, এটা ঠিক
দাও।
হ্যাঁ, এই থাক,
আছে, এই থাক।
মোটামুটি এই
এবার খাটে উঠে তো আবার এইদিকেও ঢুকতে পারবে তখন তো।
না না, বলছি যে এই পাল্লাটাকে আবার খোলা যাবে, ঠিক করে দিচ্ছে ওরা।
এদিকে আর টেনে দেবো
হ্যাঁ একবার ফিরে সেট করে দাও, সেট করে দাও,
না আর একটু ধ্যান দিন না, একটু, হ্যাঁ একটু,
ওইদিকে,
আর একটু পিছিয়ে দাও, অনেকটা এগিয়ে এসেছে।
একাই সরানো নাড়ানো করা যাবে।
সব দিকে হবে।
হ্যাঁ, অত সরানোর ইয়ে করার দরকার।
এইদিকে থাকবে বলছে, এইদিকে সেটে গেল।
লক করে নামিয়ে দিয়ে
এবার লক করে দেবো, দুটো লক করলেই হবে, আর অতগুলো লক করলে হবে এখন।
হ্যাঁ হ্যাঁ, লক করো।
এই তো দুটো লক করলেই হবে, দুটো খালি লক করে দিলেই হয়ে যাবে।
এই দেখুন এখন চাকাগুলো লক করে দিচ্ছে আমাদের কাকু, আর খাট গড়িয়ে যাওয়ার সম্ভাবনা নাই।
এটা লক করে দেবেন না।